গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এই যে লিচু গাছটা যেটাকে আজকে রিপোর্ট করব, তার অনেকগুলো কারণ আছে জানেন তো। তো একটু শেয়ার করে নিই আপনাদের সাথে। অ্যাকচুয়ালি প্রথম হচ্ছে যে ওয়েদারটা আজকে খুবই ভালো, কারণ কালকে রাতের দিকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো সেই ওয়েদারটার ওয়েট আমি করছিলাম এটা রিপোর্ট করার জন্য। আর একটা কারণ হচ্ছে এই লিচু গাছটা, মানে আগের বছর এরকম গরমের দিকেই আমি একটা লিচু গাছ এনেছিলাম এবং আমার নিজেরই কিছু ভুলের কারণে গাছটা রিপোর্ট করার পর কচি পাতাও বেরিয়েছিল, কিন্তু তারপর সেটা মারা যায়। তো খুব কষ্ট হয়েছিল জানেন তো, সত্যি খুব কষ্ট হয়েছিল। তো তারপর আবার এবছর নিয়ে আসি। তো আনার পর প্রায় মাস তিনেক হয়ে গেল, আমি ওকে একদম নর্মাল একটা সেমি শেড এরিয়ায় রেখে দিয়েছিলাম, যাতে ও আর কি আমার এই ওয়েদারটার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। তো তারপর এখন আস্তে আস্তে কচি পাতা বেরোচ্ছে, মানে ও অ্যাডজাস্ট করে নিয়েছে। আর ওয়েদারটাও আজকে খুবই ভালো, কারণ কালকে বৃষ্টি হয়েছে। তো এই দুটো একসাথে হওয়ার জন্যই আমি ঠিক করলাম যে আজকে রিপোর্টটা করেই ফেলবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তবে হ্যাঁ, রিপোর্ট করার আগে আরও কিছু কাজ আছে, তো চলুন সেগুলো আগে সেরে নিই, নিয়ে তারপর রিপোর্টটা করব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। এই যে একটু ধনের বীজ আর দুটো চিচিঙ্গের বীজ নিয়ে এসেছি, আবার আজকে বপন করে দেবো। অ্যাকচুয়ালি আপনারা তো জানেনই যে আমি এবছর প্রথম ভাবলাম আমার বাগানে চিচিঙ্গে করব, কিন্তু যতবারই বীজ বপন করছি কিছুতেই জার্মিনেশন হচ্ছে না। তো আমি হাল ছাড়বার পাত্রী নই, আবার নিয়ে এসেছি, আবার বসাবো, দেখি কি হয়। তো চলুন ওগুলোই করা যাক আগে। আসলে এই যে এখানে একটু জায়গা ফাঁকা আছে দেখুন, এই জায়গাটায় ভাবছি ধনের বীজগুলোকে ছড়িয়ে দিই, দেখি হয় কি না। যদিও যা গরম, হওয়ার সম্ভাবনা কম, তবে হতেও পারে, দেখা যাক কি হয়। আগের বার কিন্তু হয়েছিল জানেন তো, এবছর এটাও হতে চাইছে না। যাক, এই যে একটু খুঁড়ে নিলাম, দাঁড়ান এখানে একটু বসিয়ে দিই। এই যে দেখুন, এখানে ধনের বীজগুলো ছড়িয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর এই যে জায়গাটা, এখানটায় ভাবছি আবার চিচিঙ্গের দুটো বীজ বসিয়ে দিই, দেখি আবার হয় কিনা। চলুন এখানটায় বসিয়ে দিই চিচিঙ্গের বীজগুলো। একটু জায়গাই আছে, তবে যদি বেরোয় তাহলে হয়ে যাবে। একে অপরকে জড়িয়ে ধরে ছোট জায়গার মধ্যে ঠিক ওরা হয়ে যায়, দেখা যাক কি হয়। দাঁড়ান, ব্যাস, এই যে এখানটায় দুটো বীজ বসিয়ে দিলাম, এখন দেখা যাক জার্মিনেশন হয় কিনা, হলে তারপর আস্তে আস্তে দেখবো কিভাবে কি করি। তো চলুন, এই কাজটাই ছিল মোটামুটি, আর সব ঠিকই আছে। গাছগুলো একবার এখানে দেখে নিলাম, দেখুন কি দারুণ হচ্ছে, টুকটুক করে ফলও কিন্তু ধরা শুরু হয়ে গেছে। আর গ্রোথ দেখেছেন গাছগুলোর? যাই হোক, চলুন এবার রিপোর্টের কাজটা সেরে ফেলি। এই যে দেখুন আমার লিচু গাছ, এই যে যাতে অলরেডি কচি কচি পাতা বেরোচ্ছে, তার মানে ও স্টেবল হয়ে গেছে। তাই আজকে ওকে রিপোর্ট করে দিই। চলুন, এই যে একটা কুড়ি লিটারের ড্রাম কেটে নিয়েছি, আর তলায় কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে আর একটু মাটি দিয়ে আমি রেডি করে রেখেছিলাম ড্রামটা অনেক দিন ধরে। তবে কালকে হঠাৎ একটু বৃষ্টি হওয়ার জন্য একটু ভিজে গেছে, তবে প্রবলেম নেই, আজকে রিপোর্টটা করেই ফেলি। দুর্দান্ত ওয়েদার আজকে রিপোর্ট করার, তো চলুন করে ফেলা যাক। এই যে দেখুন, গাছটা এত ভারী না, একার পক্ষে ওকে ধরে বের করাটা খুব কষ্ট হচ্ছে। এই এক ঝামেলা জানেন তো রিপোর্ট করার। আর কালকে বৃষ্টি হলে হবে কি, আজকে সকাল থেকে এত গরম হচ্ছে যে মানে দম ফেলতে পারছি না, ঘেমে স্নান করে যাচ্ছি। দাঁড়ান, এই যে এবার ওকে জাস্ট বসিয়ে দিই। মাটিটাও সিম্পল করেছি, কিচ্ছু না, কারণ এখন যা গরম, আগের বার ওই ভুলটাই করেছিলাম। তো এখন কোনো খাবার দাবারই দেব না, শুধু ওই প্লেন গোবর সার, মাটি আর হচ্ছে কোকোপিট মিশিয়ে মাটিটা রেডি করেছি। আর অল্প একটু, আমি তো সবসময় মাটি যখন রেডি করি একটু চুন দিয়ে রাখি, তো ওই অল্প একটু চুন দিয়ে দিয়েছিলাম, ব্যাস, আর কিচ্ছু না। এখন জাস্ট এই যে রিপোর্ট করে দেব, রিপোর্ট করে ওকে একদম সেমি শেডও বলবো না, শেড এরিয়াতেই রেখে দেবো জানেন তো। ওই রাতের দিকে একটু বের করব, একটু থাকবে, আবার এই সকালবেলা এসে ওকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এইভাবেই ওকে রাখবো ঠিক করেছি। কারণ আগের বার আমার যেটা মনে হয়, আমি ওকে রিপোর্ট করার পর সেমি শেড এরিয়ায় তো রেখেছিলাম, যেরকম রাখি সব গাছ, কিন্তু তারপরে কিছুদিন পরে আমি ওকে ফুল সানলাইটে দিয়ে দিই। অ্যাকচুয়ালি ফল গাছ সানলাইট ভালোবাসে, তো ভাবলাম ঠিক আছে, যখন ও আস্তে আস্তে সেটেল হয়েই গেছে তখন সানলাইটে দিয়ে দিই। এবং কচি পাতাও বেরোয়, কিন্তু অতটা রোদ্দুর না, ও সঙ্গে সঙ্গে সহ্য করতে পারেনি।
ও কি হলো, আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে যেতে থাক শুরু করলো এবং তখনও আমি অতটা গুরুত্ব দিইনি। সত্যি কথা বলছি বারবারই যে আমার নিজের ভুলবশতই হয়েছে। তবে ওই যে বলে না, অভিজ্ঞতা থেকেই শেখা যায় অনেক কিছু, অন্য কারোর কাছ থেকে দরকার লাগে না। তো এটাও আমি সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকেই শিখলাম যে গাছ রিপোর্ট করার সাথে সাথেই তাকে একদম ফুল সানলাইটে এই ধরনের গাছগুলো দেওয়া যাবে না, এগুলোকে একটু সরিয়ে নিয়ে কিছুদিন ওয়েট করে তারপর সানলাইটে দিয়ে দিতে হবে। তো সেই কারণেই আমি ওকে এবারে ঠিক করেছি একদম এমন জায়গায় রাখবো যাতে ও সেভাবে সানলাইটটা না পায়, আবার একদম যে ছায়ায় থাকবে সেটাও অফকোর্স না, এইভাবে রাখলেই আশা করি ও ঠিকই থাকবে। এবং তারপর একটু সেটেল যখন হয়ে যাবে তখন ওটাকে প্রুন করে দেবো। তার কারণ কি বলুন তো, প্রুনিংটা যদি একটু তাড়াতাড়ি না করে দেওয়া হয় না, প্রুনিং দেরি করে করলে বর্ষা আসবে তারপর প্রুনিং করব, এটা করতে গেলে কি হবে, যখন ওর পাতা হয়ে বড় হতে শুরু করবে তখন আবার মুকুল আসার সময় হয়ে যায়। এটা আমার মনে হয়, একদম পার্সোনাল ওপিনিয়ন। তো সেই কারণেই আমি ডিসাইড করেছি যে একটু আগে আগেই ও একটু সেটেল হয়ে গেলে ওকে প্রুনটা করে দেবো, এই আর কি। তো যাই হোক, রিপোর্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন রিপোর্ট করে দিলাম। এবার চলুন একটু ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দিই। এই যে এবার একটু বেশি করে ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দিলাম, ব্যাস। এবার ও থাকুক ওর মতো, অসুবিধা নেই কোনো। তারপরে আর একটু বেলায় ওকে একদম একটু মানে জাস্ট হালকা রোদ্দুর আসবে এরকম একটা জায়গায় একদম পার্মানেন্টলি এখন রেখে দেবো। এই হচ্ছে আমার লিচু গাছের রিপোর্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দেখা যাক এবার রেজাল্ট কি পাই, আপডেট তো নিশ্চয়ই আপনাদের দেব। তো যাই হোক, আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখি আর কি করা যায়। কাজ আর তেমন কিছু করব না আজকে, তো আপনাদের দুটো জিনিস শেয়ার করি চলুন। দেখুন আমার এই জিনিয়াটা কি সুন্দর লাগছে, পুরোটা ফুটে গেছে, দেখুন কি দুর্দান্ত লাগছে না। আর একটা জিনিস শেয়ার করি চলুন। দেখুন আমার এই লাল লোকাল জবা গাছটাকে আজকে জাস্ট, আসলে বাগানে আসলে সবসময় যে কাজ করতে হবে এমন তো কোনো কথা নেই বলুন, মাঝে মাঝে কাজ করার যে রেজাল্টগুলো পাই সেগুলোও তো দেখতে হবে, তাই না? সেগুলোকেও তো এনজয় করতে হবে, তো তাই সেগুলোই করছি মা। যাই হোক, আজকের মতো তাহলে বিদায় নেব, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।